সেটি হচ্ছে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাহনিক করা। আরবিতে তাহনিক। তাহনিক কাকে বলা হয়? তাহনিক মানে খেজুর। কোনো একজন নেক মানুষ, পরহেজগার মানুষ চিবিয়ে কি করবেন? বাচ্চার মুখে দিয়ে দিবেন। এই তাহনিক করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি করেছেন। এখন এটি শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস না অন্যদেরকে দিয়ে করাতে পারবেন? অন্যদেরকে দিয়ে করালে অন্য লোক দিয়ে করাবেন নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বাবা মাই করবে? এগুলি ইখতিলাফি বিষয়। আসেন এ বিষয়টি আমরা বিস্তারিত শোনাই, কারণ এ বিষয়ে অনেকেই ভুল বুঝে থাকেন আর নিজে অযোগ্য মনে করে যান ওই হুজুরের কাছে, ওই মসজিদের ইমাম সাহেবের কাছে। আর মসজিদের ইমাম সাহেব তো পান খেয়ে খেয়ে মুখে জর্দা, আর জর্দা তো তোর মুখের ভিতর বিষাক্ত হয়ে আছে, আর তাকে যদি খেজুর চিবাতে দেন, আর চিবার পরে যদি আপনার বাচ্চার পেটে পেটে যায়, তাহলে তো বাচ্চার জন্য মহা বিপদ হয়ে যাবে। হবে না? হবে না? তারপরে বিবেকে ধরে না যে জর্দাখর মোল্লার কাছে আর মৌলবীর কাছে। আর আমাদের দেশে বোখারি পড়ায়, জি বোখারি পড়ায় এইসব কমিরা, আর তারা জর্দা চিবায় বোখারি দার্সে। জি আল্লাহ হেদায়েত দান করুন। আর এটাকে খাওয়ার জন্য কি করেছেন তারা? বলছে এটা হালালও নয় হারামও নয়, মকরুহ, মাঝামাঝি একটু আছে, মাঝামাঝি। আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে সালাফি ওলামার আহলে হাদিস ওলামা প্রায় একমত। এখন একসময় আমাদের ওস্তাদদের মধ্যে কিছু ছিল, মানে দেশীয় আহলে হাদিস ছিল যারা একটু জর্দাখোর ছিল কিছু, তো দুনিয়া থেকে প্রায় চলেই গেছে, আল্লাহ ওদের মাফ করুক। ওদের মধ্যে একটু গাফিলতি ছিল, শিথিলতা, মানে পারিপার্শ্বিক অবস্থার কারণে, মানে দেওবন্দি আর বেরলভিদের পাশাপাশি বাস করে ওদের হুজুরদের মতো খানিকটা ছিল, পুরোপুরি ছিল না, খানিকটা ছিল। অনেকে খেত, অনেকে হারাম বলতো, দুই রকমই ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এই মদিনা ইউনিভার্সিটির বরকতে আর সৌদি আরবের লেখাপড়ার বরকতে স্পষ্ট হয়ে গেছে। আর সালাফি ওলামারা প্রায় বিশ্বে এখন সবাই একমত যে জর্দা তামাক জাতীয় যতগুলি প্রোডাক্ট আছে সব হচ্ছে হারাম, কারণ সবগুলি খাবাইস, নোংরা। হ্যাঁ, সুতরাং খাবাইসকে আল্লাহ হারাম করেছেন, এটা কোরআন দ্বারা স্পষ্ট। আপনাকে ক্যাটাগরিতে ফেলতে হবে, দুইয়ের এক, হয় তৈয়বাত পাক পবিত্র ভাত রুটির মতো, আর না হলে খাবাইস, হ্যাঁ মানে নোংরা বস্তু। নোংরা বস্তু কোনগুলি? যে শরীর স্বাস্থ্যের ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, আর তারপরে স্ত্রীর ক্ষতি করে, ছেলে মেয়ের ক্ষতি করে, ইত্যাদি, অর্থের ক্ষতি করে, সেগুলি খাবাইস, সেগুলি খাবাইস, ঘৃণিত। এই জন্য একজন বেনামাজিকেও যদি বলেন যে মসজিদের ভিতরে বসে তোকে বিড়ি খেতে হবে, বলছে মরে যাবো, খেতে পারবো না, মেরে ফেলে দিলেও খেতে পারবো না, ঠিক না? তার মানে ও ভালো করে জানছে যে এটা মসজিদে খাবার জিনিস নয়, মসজিদে ভাত রুটি। ওকে যদি বলেন চলো এক প্লেট ভাত নিয়ে বসি মসজিদে খাবো, খাবে না? সবাই খাবে, আপনারাও খাবেন। কিন্তু যদি বলা হয় যে তোকে একটা সিগারেট খেতে হবে, না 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 আমি নামাজ পড়ি না, তাই বলে আমি মসজিদে গিয়ে আমি সিগারেট খাবো, জাহান্নামে যাবো, হ্যাঁ কথা বুঝতে পেরেছেন? কিন্তু যদি বলেন যে তোকে পঞ্চাশটা রিয়াল দেবো, তোকে বাথরুমে গিয়ে সিগারেট খেতে হবে, বিড়ি খেতে হবে, বলছে ফ্রি খেয়ে দেবো, পয়সাও লাগবে না, কারণ আমাদের পায়ে পায়খানায় ক্লিয়ার হয় না, হ্যাঁ, কষ্ট কাঠিন্য থাকে যতক্ষণ বিড়ি গিয়ে বাথরুমে না খাবো, বুঝতে পারছেন না? যারা বিড়িখোর তাদের অবস্থা কিন্তু এটাই, ছোট থেকে শুনেছি তাদের কাছ থেকে বা বা তাদের আশেপাশে যারা বসবাস করে তাদের কাছ থেকে, যে এদের কষ্টকাঠিন্যের রোগ দূর হয় কিসে? একটা বিড়ি ধরাবে আর তারপরে তখন গিয়ে বাথরুমে বসবে, তাহলে তাদের কষ্টকাঠিন্য দূর হয়। আল্লাহ হেদায়েত দান করুন। এটাও আল্লাহর আযাব, আখিরাতের আযাবের আগে দুনিয়ার আযাব, এই যে কষ্টকাঠিন্যের আযাব। আর কষ্টকাঠিন্য দূর করার জন্য এই নোংরা বস্তুকে নোংরা জায়গায় গিয়ে খেতে হয়। জি, তো তাহনিক করানো এই মর্মে সহিহ মুসলিম হাদিস রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসবিয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কচি কাঁচা যারা শিশু, মানে নবজাতক শিশু, তাদেরকে নিয়ে আসা হইতো। ফায়াদু লাহুম বিল বারাকা, বরকতের দোয়া করে দিত, বারাকাল্লাহু ফি আল্লাহ বারিক লাহু, হ্যাঁ এইভাবে আল্লাহ বরকত দিক, আল্লাহ সুস্থ রাখুক। ওয়া ইউহান্নিকুহুম, এবং তাদের তাহনিক করে দিতেন, মানে খেজুর চিবিয়ে, হ্যাঁ তারপরে একবারে যখন হালুয়া হয়ে গেছে তো মুখে দিয়ে দিতেন, যেহেতু বাচ্চা তো চিবাতে পারবে না, যাতে চুষে চুষে খেয়ে নিতে পারে। সহিহ মুসলিমের হাদিস। এখন এই তাহনিকের বিষয়ে আরও কয়েকটি পয়েন্ট আলোচনা করব। নয় নম্বর, তাহনিকটা করবে কি? সেটা শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন রসুল নেই, সুতরাং তাহনিকের বিধান নেই। একদল ওলামা এটাই বলছেন, জি, এবং শক্তিশালী মত এটি। আর এই মর্যাদা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এত বড় মর্যাদা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুতে বরকত ছিল, আমার থুতুতে কিসের বরকত আছে, আর বাবা মায়ের থুতুতে কিসের বরকত আছে, সোজা কথা। কিন্তু বেদাতি হুজুর হইলে এই আমার থুতুতে কি বরকত আছে কথা বলবে? আসো তোমাদেরকে তাবাররুক বন্টন করি, বলবে না? জি, এটি পার্থক্য কোরআন সুন্নাহর আলেম, সালাফি আলেম, আহলে হাদিস আলেমদের মাঝে আর বেদাতি সমাজের আলেমদের মাঝে পার্থক্য। জি, তো এই মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবচেয়ে উচ্চ জায়গায় রেখেছেন যে তার থুথুতে, তার ঘামে, হ্যাঁ বরকত রয়েছে, তার উজুর পানিতে বরকত রয়েছে। এই মর্যাদা কাউকে দেওয়া হয়নি। এই জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের কাছে কেউ তাহনিক করাইতে যায়নি যে সাহাবীদের বাড়িতে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, চলো গিয়ে আবু বকর খলিফা আবু বকরের কাছে গিয়েও হ্যাঁ খেজুর চিবিয়ে আমার বাচ্চার মুখে দিই, করেছেন? যদি করতেন তাহলে আপনারাও করতেন। আশা করি বিষয়টি বুঝছেন। তো এই মর্মে ইবনে উসাইমিন রাহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হয় যে হাল মিনাস সুন্নাহ, কি সুন্নাত, এটি কি সুন্নাত আন্না রাজুল ইযা আরাদা ইউসাম্মি আল মাউলুদ, বাচ্চার যখন নাম রাখবে আন ইয়াখুযাহু ইলা রাজুলিন সালিহ, কোন নেক মানুষ আলেম ওলামার কাছে নিয়ে যাবে, পরেজগার মানুষের কাছে, তাকি পরেজগার কাছে, লিইউহান্নিকা তাহনিক করাবার জন্য, মানে খেজুর চিবিয়ে তার মুখে দেবে, ওয়া ইউসাম্মিহ নাম রাখার জন্য। নামের অর্থ আজকাল আপনারা অনেকে বুঝছেন না, খারাপ নাম ভুল নাম রেখে দিচ্ছেন, সেই জন্য নাম আলেমের কাছ থেকে নেবেন। কিন্তু আপনি যদি নিজেই নামের অর্থ বুঝেন আর ভালো নাম এটি আমার পছন্দ, জরুরি নয় যে আপনাকে নিয়ে যেতে হবে আলেমের কাছে, নিয়ে গিয়ে আপনি একটা নাম রেখে দেন, পরামর্শ নেবেন আপনি নাম রাখার ক্ষেত্রে।
তো এর উত্তর শেখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, আর তাহনিক ইয়াকুন হিন আল বেলাদা, তাহনিক হবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে, এই নয় যে দেরি করে বিলম্ব করে মায়ের দুধ খেয়ে নিয়েছে তারপরে তাহনিক করছেন। প্রথমে হাতে এখন আউয়ালা মায়াতাম, প্রথম যেই জিনিসটি যেই খাবারটি তার পেটে যাবে, হাজাল জাহান্না কাইয়াও, যেটা তাকে তাহনিক করা হয়েছে মানে ওই খেজুর, খেজুরটা যে চিবিয়ে দেওয়া হয়েছে সেটা তার পেটে যাবেই। ওয়ালাকিন হাল হাদা মাশরুল লিগাইরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সেখানে ওসেন বলছেন তা, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এটি কি নবী ছাড়া আর কারো দ্বারা করানো যাবে? ফিহে খেলাফুন, এতে ইখতিলাফ মানে দ্বিমত রয়েছে। ফামিনাল ওলামা মান কাল, কিছু ওলামা বলেছেন আর তাহনিক খাসুন বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহনিক করার মানে খেজুর চিবিয়ে বাচ্চার মুখে, নবজাতকের শিশু শিশুর মুখে দেওয়া, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস একমাত্র। কেন? লিতাবাররুকে বেরিকিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথুতে বরকত ছিল সেই জন্য। লিয়াকুনা আউওয়ালা মায়ান ফাদল মেদাত হাযা তাফরিকুন নবী, যাতে আল মুমতাজ বিত্তামর, যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বরকতের থুথু খেজুরের সাথে মিশে এই নবজাতক শিশুর পেটে চলে যায়। প্রথম প্রথম যায় মায়ের দুধ যাওয়ার আগে। ওয়ালা ইউশরাব হাযা লিগাইর, অন্যের জন্য এটি শরীয়ত সম্মত নয়। তাহলে অন্যের কাছ থেকে যদি খেজুর চিবিয়ে নেন তাহলে এটি বিদাত, এসব আমাদের কাছে। জি।